তো এটা হচ্ছে পিলার, Bangladesh India border. তো এই পারে bangladesh, এই পিলারের ওই পাশে ইন্ডিয়া।
২০২৫ সালে কলমাকান্দার সব স্পট এখন আর আগের মতো ঘোরা যাচ্ছে না, আমার আগের ভিডিওতে দেখেছেন হয়তো। তবে তিনটি অসাধারণ জায়গায় এখনও ঘোরা যাচ্ছে: সাত শহীদের মাজার, মোমিনের টিলা এবং পাতলা বন। ভারত bangladesh এর সীমান্ত নিয়ে দারুণ কিছু তথ্য আমি শেয়ার করব এই ব্লগে।
এই কাঠের এই সীমানার ওই সাইডে ইন্ডিয়া, এই সাইডে bangladesh.
সাথে দেখাবো মোমিনের টিলায় ফুল ট্রেকিং। আমার চ্যানেলটি আজকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
তো সরু রাস্তা ধরে যাচ্ছি পাতলা বনের দিকে। তো এই হচ্ছে পাতলা বন। এদিকেও কিছু রেস্ট্রিকশন আছে, সব দিকে যাওয়া যাচ্ছে না। তো আমাদের বলল যে ওই যে আমার লাঠি বরাবর জায়গা পর্যন্ত যেতে, এরপর বামে না যেতে। আমরা ডান দিকের ওই যে জঙ্গলটা দেখতেছেন ওটাই পাতলা বন, ওদিকে যাবো আর কি। তো হাঁটতেছি, একদম কড়া রোদ, মানে খুবই তাপ লাগতেছে, যদিও শীতকাল। এই যে আমার এদিকে পাতলা বনটা, প্রচুর বালি এখানে দেখেন। এখানে আমি বলবো আসলে যতটুকু পারা যায় ভোরবেলা আসলে বেটার, আর বিকেলবেলাও আসা যেতে পারে। আর এরকম গরমের রোদে একটু কষ্ট হতে পারে। এখানে গয়েশ্বর নদী আছে সামনে, এটা আসলে নদী বললে ভুল হবে। ওই সাইডটা ইন্ডিয়া, ওই সাইডে যাওয়া নিষেধ। এখানে অনেকেই খেতে চাষ করতেছে, যারা লোকাল আছে তারা এখানে খেতে কাজ করতেছে, দেখছেন কেউ মাটি কোবাচ্ছে। ওই দিকে বাড়ি দেখা যাচ্ছে ইন্ডিয়ার। এই হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। পাতলাবন থেকে ভিউটাও ভালো। নদীর পানি এই সিজনে একদম নেই বললেই চলে। তো দেখি নদীর পানিতে একটু নামা যায় কিনা। এই ঘাট, এই রাস্তা ধরেই যাই।
তো যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে। ইন্ডিয়ার বর্ডার খুব সামনে, তো ওদিকে যেতে দেয় না bangladesh border guard Bangladesh. তো আমাদের একটা বাউন্ডারি দিয়ে দিছে যে এই নদী পর্যন্ত যেতে পারবো। তো এখান থেকে এই পর্যন্ত এখানে ঘুরে তারপর আমি ব্যাক করব। এই হচ্ছে গয়েশ্বর নদী, মাশাআল্লাহ খুবই সুন্দর, মেসমারাইজিং ভিউ অফ গয়েশ্বর নদী। এখানে বোধহয় ঘাটের মতো কিছু আছে, বাঁশ দিয়ে রাখছে। আমার ধারণা কোনো একটা ব্রিজ ছিল ছোটোখাটো, এখন যেটা দরকার নেই আসলে। গয়েশ্বর নদী এখন পার হবো, পার হয়ে ওই যে ওই পারে পাতলা বনটা আরেকটা আছে, ওটাতে যাব। তো পার হচ্ছে গয়েশ্বর নদী। উপর থেকেও একটু ভালো লাগে দেখতে, পুরো জায়গাটা খুবই সুন্দর। এই ধরনের রাস্তায় সবসময় কেয়ারফুল থাকবেন, পায়ের দিকে বা পথের দিকে খেয়াল রাখবেন যে কোনো ধরনের পোকামাকড় বা সাপ জাতীয় কোনো প্রাণী আছে কিনা। এখানে খুব সুন্দর মৃদু একটা বাতাস বইতেছে। আর এই হচ্ছে গয়েশ্বর নদীর ভিউ পাতলা বনের এই সাইড থেকে। একদম এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গাটা ওই সাইডের জঙ্গল, ওই মাঠ, আর এই দিকে সন্ন্যাসী পাড়া, এরপরে ইন্ডিয়া, এরপরে যাওয়া যাবে না। তো এটা হচ্ছে পিলার, bangladesh India border. তো এই পারে bangladesh, এই পিলারে ওই পাশে ইন্ডিয়া। তো আপনারা যারা ঘুরতে আসবেন কখনো ওই পারে যাবেন না, আমিও যাব না। এই জায়গাটা ওই পারে ইন্ডিয়া, সো বুঝতেই পারতেছেন ওই সাইডে যাওয়াটা সেফ না।
আর এটা হচ্ছে, এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার সাইডের পাহাড়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে একটু ভিডিও করতেছি ভাইয়া, সমস্যা নেই তো?
না।
উনি আমাকে দেখাই দিছে যে এই পর্যন্ত এখানে আসা যায়, এরপরে যাওয়া যায় না। তো thank you so much ভাইয়া। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলালউদ্দিন।
মোহাম্মদ আলালউদ্দিন ভাইয়া। হ্যাঁ, আমরা গয়েশ্বর নদীর ওই পারে ছিলাম, উনি অ্যাডভাইস করছে যে এদিকে আসেন, এদিকে ও সুন্দর পাতলা বন আছে। Thank you ভাইয়া আলাউদ্দিন ভাই। বেলা বাজে 11টা, খুব সুন্দর একটা জায়গায় সময় কাটালাম। এই যে গারো আপাদের দেখতেছেন, এরা ওই পারের জীবন ও জীবিকার তাগিদে তারা মাঝে মাঝে এই পারে আসে, তাদের জন্য যাওয়া আসা কোনো প্রবলেম না। তো এখন সাত শহীদের মাজারের দিকে যাব।
এরপর আমরা সাত শহীদের মাজারের দিকে রওনা দিলাম। এটা খুব বেশি দূরে নয় পাতলাবন থেকে।
একটা জঙ্গলের মাঝখান দিয়ে প্রবেশ করলাম। এটা কি গাছ ভাই এখানে এগুলা বলতে পারেন? আকাশমণি। আকাশমণি। তো এখানে আকাশমণি গাছ লাগানো হয়েছে প্রচুর। তো অনেক ভাঙ্গাচুঙ্গা রাস্তা পার হয়ে সাত শহীদের মাজারে চলে আসছি। এরকম একটা জায়গা। আসলে সাত শহীদের মাজার বলতে অনেকে মাজারের মধ্যে একটা জায়গা বলতে বোঝাচ্ছে, বাট আসলে জায়গাটা খুবই সুন্দর। এদিকে একদম একটা বন, আর ওই সাইডে দেখাচ্ছি কি আছে, ওই সাইডে এরকম একটা ভিউ। আবার এই নদীর ওই পারে হচ্ছে ইন্ডিয়া, এই পারে হচ্ছে bangladesh. নদীর মাঝখানে মাঝখানে পিলার দেওয়া আছে, আমি সেটা দেখাবো একটু পরে। দেখেন সুন্দর। এবং সবচেয়ে মজার ব্যাপার দেখেন যে ওই সাইডেও ইন্ডিয়া, এই সাইডেও ইন্ডিয়া, এই সাইডেও ইন্ডিয়া, মানে এই জায়গাটার তিন দিক দিয়ে ইন্ডিয়া আর মাঝখানেই bangladesh. তো এটা একটা ভিউ পয়েন্ট হয়ে গেছে। এখানে দেখেন একজন মাছ ধরতেছে, একদম জাল দিয়ে মাছ ধরতেছে। ওইদিকেও একদম নদীর শেষ মাথা, এটা মনে হয় গয়েশ্বর নদীর। জায়গাটা খুবই সুন্দর। তো এই হচ্ছে সাত শহীদ, দুইজন আর এখানে পাঁচজন। তো একটা ব্যাপার না দেখালেই নয়, এখানে নদীর মাঝখানে সীমানা নির্ধারণ করা আছে bangladesh ভারতের। তো সেটা একটু দেখাচ্ছি নেমে। তো ওই যে দেখতেছেন পিলারটা, একদম কাছে থেকে দেখাতে চাইছিলাম। এই দেখেন এখানে একটা আছে, এই গোলটা হইতেছে আপনার এই যে মাঝখানে, এটা india bangladesh border. ওই পারে হইতেছে ইন্ডিয়া, আর এই পারে হইতেছে আমরা bangladesh. দেখেন নদীর এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই কাঠের এই সীমানার ওই সাইডে ইন্ডিয়া, এই সাইডে bangladesh.
তো সাত শহীদের মাজার থেকে ফিরতে পথে মাত্র 10 মিনিট দূরত্বেই মোমিনের টিলা এবং নিচে থেকে উপরে ট্রেকিং করে উঠতে প্রায় 20 মিনিটের মতো লাগে। তবে মোমিনের টিলা ভ্রমণটা কখনো মিস করবেন না, কারণ উপরে গেলে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। সুন্দর একটা ভিউ যেমন আছে, আবার বসার ব্যবস্থাও আছে সবার জন্য। তো মোমিনের টিলায় উঠা শুরু করলাম।
তো এদিক দিয়ে সিঁড়িও আছে, সিঁড়ি দিয়ে ওঠা যায়। এখানে অনেক আগে সম্ভবত বসার জায়গা ছিল, এখানেও বসার জায়গা আছে। এই হচ্ছে চারপাশ জঙ্গল, ডিফারেন্ট কিছু না আসলে।
এই হচ্ছে ভিউ এখানকার, সুন্দর একটা পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে মোমিনের টিলা, এটা একটা মাস্ট ভিজিট প্লেস যদি কলমাকান্দে আসেন। এই জায়গা থেকে ভিউটা এক্সিলেন্ট, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আমি প্রায় আধা ঘন্টা ধরে বসে আছি, জাস্ট এই ভিউটা এনজয় করতেছি। এখানে সবাই উঠতে পারেন, খুব একটা রিস্কি না। আর এটার নিচেও তেমন বেশি স্লোপ নাই।
এই ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যদি কলমাকান্দা বা birishiri ভ্রমণ করেন, উপরের এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর কোনো কিছু আরও জানতে চাইলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন।